প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে আইবিপিএস এর পর এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর তরফ থেকে ক্লার্কের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি আউট হয়েছে, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়েরা অনলাইনে আবেদন করতে পারবে। এবং এখানে বেস্ট পার্ট এটাই যে এখানে কিন্তু আবেদন করলে তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। তার জন্য অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী এখানে মোট শূন্যপদ সংখ্যা কত রয়েছে, কারা কারা তোমরা এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে, আবেদন করলে কয়টি ধাপে তোমাদের সিলেকশন হবে, পরীক্ষার প্যাটার্ন কী রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখানে এক্সাম সেন্টার কী কী রয়েছে, অ্যাপ্লিকেশান ফিস কত লাগছে, আবেদন করার লাস্ট ডেট কী রয়েছে, এ টু জেড বলছি। তাই তোমরা যারা এই এসবিআই ক্লার্কের জন্য আবেদন করতে চাও অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওই নোটিফিকেশানটা আমি ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু প্রথমে লেখা রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেখান থেকে অফিসিয়াল নোটিফিকেশানটা আউট করা হয়েছে। যেখানে তোমাদের নিচে বলা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশান, যেখানে কিন্তু অলরেডি আজ থেকে অর্থাৎ ছয় আগস্ট থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবার সবার প্রথমে তোমাদের বলে দিই, এখানে যে ভ্যাকেন্সিটা আউট হয়েছে এখানে তোমাদের মোট কয়টি শূন্যপদ রয়েছে। নিচের দিকে আসবে, যেখানে কিন্তু তোমাদের ছকের মাধ্যমে সমস্ত সার্কেল অনুযায়ী স্টেট অনুযায়ী এখানে কিন্তু ভ্যাকেন্সি ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। যদি বলি এখানে মোট শূন্যপদ কত রয়েছে, এখানে কিন্তু মোট শূন্যপদ সংখ্যা রয়েছে পাঁচ হাজার একশো আশিটি, যার জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ের এখানে অনলাইন আবেদন করতে পারবে। ওকে, এবার সবার প্রথমে তোমাদের একটা কনফিউশন ক্লিয়ার করে দিই। এখানে কিন্তু তোমরা অনেকেই হয়তো কোশ্চেন করবে এখানে আমরা কোন ভাষায় পরীক্ষা দিতে পারবো এই এসবিআই ক্লার্ক ভ্যাকেন্সির জন্য। দেখো, এখানে কিন্তু এই সম্বন্ধে নিচের দিকে তোমাদের লিস্ট দেওয়া রয়েছে, list of medium of examination according to state apply for, অর্থাৎ তুমি যে স্টেটের জন্য আবেদন করবে ওই স্টেট অনুযায়ী এখানে কোন কোন এক্সাম ল্যাঙ্গুয়েজগুলো অ্যাভেলেবেল রয়েছে। এবার যদি বলি আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা, নিচের দিকে তোমরা আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তিনটি এক্সাম ল্যাঙ্গুয়েজ রয়েছে, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে হিন্দি এবং একটা হচ্ছে বেঙ্গলি। এবার এখানে কিন্তু তোমাদের অবশ্যই ইংলিশ সাবজেক্টটা ইংলিশ ভাষায় তোমাদের দিতে হবে, আর বাদ বাকি সমস্ত সাবজেক্টগুলো কিন্তু তোমরা এখানে বেঙ্গলি কিংবা বাংলা ভাষায় দিতে পারো কিংবা তোমরা হিন্দি ভাষায় দিতে পারো। এবার যখন তোমরা অনলাইন আবেদন করবে, অনলাইন আবেদন করার সময় তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ চুজ করতে হয় তুমি কোন ভাষায় পরীক্ষা দিতে চাও। তার জন্য অবশ্যই তোমরা যারা বাংলা ভাষায় পরীক্ষা দিতে চাও তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন আবেদন করার সময় বেঙ্গলি তোমাদের চুজ করতে হবে, তবে তোমাদের প্রশ্নপত্রগুলি কিন্তু বাংলাতে আসবে। এবার অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়ে ভিডিও চাইলে নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে কিন্তু এই টপিকে বিস্তারিত তোমাদের স্টেপ বাই স্টেপ কীভাবে সঠিকভাবে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে, কারণ ফর্ম ফিল আপ তো ভুল করলে আর পরীক্ষায় বসতে পারবে না, তাহলে কিন্তু তোমাদের আর চাকরি হবে না। তার জন্য সঠিকভাবে এখানে কিন্তু সঠিক নিয়মে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ নিয়ে ভিডিও তাহলে কিন্তু নিচে আমাকে কমেন্ট করতে পারো। এবার তার আগে তোমরা দেখে নাও এখানে তোমরা কারা কারা এলিজিবল কিংবা কারা কারা এখানে এই জব ভ্যাকেন্সির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো, সবার প্রথমে তোমাদের বলে রাখি এখানে এজ লিমিট সম্বন্ধে, যেখানে তোমাদের এজ লিমিটটা ক্যালকুলেশন করতে হবে এক চার দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এবার তোমার যদি বয়সটা কুড়ি থেকে আঠাইশ বছরের মধ্যে হয়ে থাকে, তোমরা অবশ্যই এখানে এলিজিবল আবেদন করতে পারো। তবে এখানে ওবিসিদের ক্ষেত্রে এখানে আপার এজ লিমিটে তিন বছর ছাড় দেওয়া হবে, এসসি এসটি হলে পাঁচ বছর এবং তোমরা যারা প্রতিবন্ধী স্টুডেন্টস তোমরা কিন্তু এখানে দশ বছর ছাড় পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা প্রতিবন্ধী ওবিসি এসসি এসটি তোমরা কিন্তু আরও বেশি তোমরা ছাড় পেয়ে যাবে। ওকে, এবার এখানে তাহলে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে কিংবা এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে দেখতে পাচ্ছ অনস্ক্রিন। এখানে কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বলা হচ্ছে graduation in any discipline from a recognise university, অর্থাৎ যে কোনো শাখা থেকে শুধুমাত্র গ্রাজুয়েশন পাস যোগ্যতায় এই পরীক্ষায় বসতে পারবে কিংবা এই পরীক্ষার জন্য তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট তোমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দিই, এখানে তো তুমি আবেদন করলে, আবেদন করার পর তোমাদের এখানে সিলেকশানটা কয়টি ধাপে হবে এই সম্বন্ধে চার নম্বর পয়েন্টে বলা আছে সিলেকশান প্রসিডিওর, যেখানে বলা আছে the selection process will consist of online test, অর্থাৎ যেখানে তোমাদের প্রিলি এক্সাম নিয়ে হবে একটা এবং তারপর হবে তোমাদের মেন্স এক্সামিনেশান এবং ঠিক তারপরে হবে test of specified opted local language, যেখানে কিন্তু তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তোমরা কিন্তু এই লোকাল ল্যাঙ্গুয়েজের যে টেস্টটা এটা তোমরা বাংলা ভাষায় দিতে পারবে। ওকে, তো প্রথম তোমাদের কি হবে, প্রথম তোমাদের হবে প্রিলি এক্সাম। তো এখানে প্রিলি এক্সামের প্যাটার্ন দেখে নাও তোমরা। এখানে বলা হচ্ছে প্রিলি এক্সাম তোমাদের হবে টোটাল একশো নম্বরের, যেখানে তোমাদের টাইম দেওয়া হবে এক ঘন্টা। এবার এর মধ্যে কী কী সাবজেক্ট রয়েছে, এর মধ্যে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের তিরিশ নাম্বার, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশ নাম্বার, রিজনিং অ্যাবিলিটি থেকে তোমাদের পঁয়ত্রিশটি কোশ্চেন পঁয়ত্রিশ নাম্বার। এই মোট টোটাল কিন্তু তোমাদের একশো নম্বরে পরীক্ষা হবে প্রিলি এক্সামটা, যেখানে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান বাই ফোর, অর্থাৎ চারটি প্রশ্নের উত্তর ভুল করলে এক নাম্বার কাটা যাবে। ওকে, তো এবার এই প্রিলি পরীক্ষায় পাস করলে, প্রিলি পরীক্ষায় পাস করার পর এবার তোমাদের হবে ফেজ টু মেন্স এক্সামিনেশান। এই মেন্স এক্সাম আবার তোমাদের কত নম্বরে হবে, এখানে তো তোমাদের মেন্স এক্সাম হবে দুশো নম্বরের, যার জন্য তোমাদের টাইম দেওয়া হবে দুই ঘন্টা চল্লিশ মিনিট। এর মধ্যে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, এক নম্বর বলা হচ্ছে জেনারেল কিংবা ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার, জেনারেল ইংলিশ থেকে তোমাদের থাকছে চল্লিশটা কোশ্চেন চল্লিশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের থাকছে পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার এবং তোমাদের চার নম্বর থাকছে রিজনিং অ্যাবিলিটি এবং কম্পিউটার অ্যাপটিটিউড, এখান থেকে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন ষাট নাম্বার। এই মোট হচ্ছে তোমাদের টোটাল দুশো নাম্বার এবং এই নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশানটা হবে, যেখানে তোমাদের নেগেটিভ মার্কে রয়েছে ওয়ান বাই ফোর, অর্থাৎ চারটি প্রশ্নের উত্তর ভুল করলে এক নাম্বার তোমাদের কাটা যাবে। এবার এখানে প্রিলি পরীক্ষা হলো, মেন্স পরীক্ষা হলো, এবার তোমাদের ফেজ থ্রি রয়েছে এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, যেখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে যে provisionally selected candidate not having studied in class ten অথবা twelve Any specified local language of the state apply will have to appear local language proficiency test, যেখানে কিন্তু এলএলপিটি তোমাদের নিয়ে হবে, যার প্যাটার্ন তোমাদের নিচে দেওয়া রয়েছে। এখানে বলা আছে নন ভার্বাল টেস্ট তোমাদের হবে। এখানে কিন্তু তোমাদের মোট অবজেক্টিভ এবং সাবজেক্টিভ মিলিয়ে তোমাদের তিরিশ নাম্বার থাকছে এবং ভার্বাল টেস্ট তোমাদের থাকছে কুড়ি নাম্বার। অর্থাৎ এই তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টটা এটা তোমাদের হবে পঞ্চাশ নাম্বারের। এই তোমাদের টোটাল এক্সাম প্যাটার্নটা বলে দিলাম। অর্থাৎ তোমাদের প্রথম প্রিলি পরীক্ষা হবে, তারপরে পাস করলে তোমাদের মেন্স পরীক্ষা এবং মেন্স পরীক্ষায় পাস করলে তোমাদের কিন্তু এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের টেস্টটা নিয়ে হবে। এইটা হওয়ার পর তোমাদের কিন্তু অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর তোমাদের কিন্তু ফাইনাল সিলেকশনটা হয়ে যাবে। ওকে, এবার নেক্সট এখানে আবেদন করতে হলে তোমাদের কত টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগছে দেখে নাও। এখানে বলা হচ্ছে চোদ্দো নম্বর পয়েন্টে application fees and intimation charges, যেখানে বলা হচ্ছে তোমরা যারা জেনারেল এবং ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি আবেদন করবে তোমাদের লাগছে সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু তোমরা যারা এসসি, এসটি এবং প্রতিবন্ধী স্টুডেন্টস এবং এক্স সার্ভিসম্যান আবেদন করবে তোমাদের কোন রকম ফিস লাগছে না, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য এসবিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ H T T P S colon double slash bank dot S B I slash web slash career slash current opening, এখানে গিয়ে তোমরা কিন্তু অনলাইন আবেদন করতে পারবে। তাছাড়া তোমরা যদি চাও যে এখানে তোমাদের অনলাইন কীভাবে আবেদন করতে হবে স্টেপ বাই স্টেপ ভিডিও, তাহলে কিন্তু নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। এবার নেক্সট গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাহলে আমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে আবেদন করি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের এখানে কাছাকাছি এক্সাম সেন্টার কোথায় কোথায় রয়েছে যেখানে গিয়ে আমি পরীক্ষা দিতে পারবো। দেখো এই সম্বন্ধে অ্যানেক্সা ওয়ানে তোমাদের টেন্টেটিভ এক্সাম সেন্টারের লিস্ট দেওয়া রয়েছে প্রিলিমিনারি এক্সামিনেশন এবং মেন্স এক্সামের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যানেক্সার ওয়ানটা ওপেন করে রেখেছি। এখানে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত স্টেট অনুযায়ী এখানে তোমাদের এক্সামিনেশন সেন্টারগুলো দেওয়া রয়েছে, যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনস্ক্রিন দেখতে পাচ্ছ এখানে কোন কোন সেন্টার রয়েছে। এখানে রয়েছে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, বর্ধমান এবং বাঁকুড়া, এই কটি এক্সাম সেন্টার রয়েছে। এবার যখন তোমরা ফর্ম ফিল আপ করবে অবশ্যই তোমার বাড়ির কাছাকাছি যেটা হবে ওটা কিন্তু তোমাদের অবশ্যই সবার প্রথম চুজ করতে হবে, তাহলে কিন্তু ওখানে তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টার কিন্তু পড়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। তার জন্য যখন তোমরা অনলাইন আবেদন করবে সঠিকভাবে তোমরা এক্সাম সেন্টার চুজ করবে, সঠিকভাবে এক্সাম ল্যাঙ্গুয়েজ চুজ করবে, অর্থাৎ তোমরা কোন ভাষায় পরীক্ষা দিতে চাও এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য তোমাদের যে সমস্ত ইনফরমেশন তথ্য তোমাদের চা হবে ওখানে কিন্তু তোমাদের সঠিকভাবে ইনপুট করতে হবে, তবে তোমাদের কিন্তু ফর্মটা অ্যাপ্রুভ হবে। ওকে।